ধামাখালির বাধা পেরিয়ে সন্দেশখালিতে পৌঁছলেন শুভেন্দু অধিকারী। যদিও রাজ্য যে চ্যালেঞ্জ করেছিল তা খারিজ হলো। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের নির্দেশে বহাল রাখল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। শুভেন্দু অধিকারীকে সন্দেশখালি যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালি যেতে পারবেন, তবে তাদের সঙ্গে কোনো দলীয় কর্মী বা সমর্থক থাকবে না, সেটা নিশ্চিত করতে হবে। প্রসঙ্গত, সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ জানিয়েছিলেন, সন্দেশখালীর নির্দিষ্ট কয়েকটি জায়গায় যেতে পারবেন রাজ্যের বিরোধী দলনেতা। এই নির্দেশের পরই মঙ্গলবার সকালে শুভেন্দু সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন, তবে তাকে ধামাখালিতে আটকানো হয়। এর মধ্যেই রাজ্যের তরফে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করা হয়। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, কেউ এলাকায় যেতেই পারেন, কিন্তু একশো চুয়াল্লিশ ধারা বজায় রাখা উচিত। তবে প্রধান বিচারপতির বক্তব্য ছিল, সন্দেশখালিতে জোর করে কৃষি জমি দখল করার অভিযোগ আছে, মূল অভিযুক্ত এখনও অধরা। আঠারো দিনের বেশি হয়ে গেছে এই পরিস্থিতি চলছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোনো লাভ হচ্ছে না। Bureau report, Onkar Bangla.